আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
যে কোনো হামলার ধ্বংসাত্মক জবাব দেওয়া হবে, হুঁশিয়ারি ইরানের। ফিলিস্তিনিদের আফ্রিকায় পুনর্বাসন পরিকল্পনা নিয়ে বিতর্ক। ভারতে হোলি উৎসবে মারামারি, নিহত তিন। রোহিঙ্গা সহায়তা বন্ধ করতে চেয়েছিল যুক্তরাষ্ট্র। গুলিতে নিহত জম্মু কাশ্মীরে হামলার মাস্টারমাইন্ড আবু কাতাল। ঈদের পর আন্দোলন নিয়ে সিদ্ধান্ত নেবে বিরোধী দল, বললেন ফজলুর রহমান। এবং উত্তর মেসিডোনিয়ায় নাইট ক্লাবে আগুন, একান্ন জনের মৃত্যু।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। যে কোনো হামলার ধ্বংসাত্মক জবাব দেওয়া হবে, হুঁশিয়ারি ইরানের। ইরানি ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি হুঁশিয়ারি দিয়েছে, যে কোনো আক্রমণের মুখে তারা কঠোর ও ধ্বংসাত্মক প্রতিক্রিয়া দেখাবে। ইয়েমেনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সামরিক অভিযানের পর তার এই সতর্কবার্তা আসলো। শনিবার ট্রাম্প ঘোষণা করেন, ইয়েমেনে হুতিদের হুমকি মোকাবেলায় যুক্তরাষ্ট্র সিদ্ধান্তমূলক ও শক্তিশালী সামরিক পদক্ষেপ নিয়েছে। তিনি ইরানকে ইয়েমেনের হুতিদের প্রতি সমর্থন বন্ধের আহ্বান জানান। হুতি কর্মকর্তারা দাবি করেছেন, এ হামলায় একত্রিশ জন নিহত হয়েছেন। রবিবার টেলিভিশনে দেয়া এক ভাষণে আইআরজিসি প্রধান হোসেন সালামি বলেন, ইরান যুদ্ধ চায় না, তবে কেউ হুমকি দিলে উপযুক্ত কঠোর ও সুস্পষ্ট জবাব দেওয়া হবে। তিনি আরও বলেন, হুতিরা সম্পূর্ণ স্বাধীনভাবে নিজেদের কৌশলগত ও সামরিক সিদ্ধান্ত নেয়। তবে যুক্তরাষ্ট্রের দাবি, ইরান হুতিদের অস্ত্র ও সামরিক সহায়তা দিয়ে আসছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই যুক্তরাষ্ট্রের হামলাকে নির্মম উল্লেখ করে জাতিসংঘ সনদের গুরুতর লঙ্ঘন বলে অভিহিত করেছেন। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এক্সে পোস্টে বলেছেন, যুক্তরাষ্ট্রে ইরানের পররাষ্ট্রনীতি নির্ধারণের কোনো অধিকার নেই। তারা ইয়েমেনের জনগণের উপর হামলা বন্ধ করুক। মধ্যপ্রাচ্যে অস্থিরতা আরও বাড়ার আশঙ্কা। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্রের সামরিক হামলা ও ইরানের পাল্টা হুঁশিয়ারির ফলে মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়তে পারে। তারা বলছেন, ট্রাম্পের দ্বিতীয় দফা ক্ষমতা গ্রহণের পর যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য নীতিতে নতুন মোড় এসেছে। তবে এই সামরিক উত্তেজনার পরিণতি কী হবে তা নিয়ে বিশ্বজুড়ে উদ্বেগ বাড়ছে। ফিলিস্তিনিদের আফ্রিকায় পুনর্বাসন পরিকল্পনা নিয়ে বিতর্ক। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র সম্প্রতি গাজার ফিলিস্তিনিদের আফ্রিকায় পুনর্বাসন করার একটি বিতর্কিত পরিকল্পনা নিয়ে আলোচনা শুরু করেছে। এই পরিকল্পনা অনুযায়ী গাজা থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের বসবাসের জন্য পূর্ব আফ্রিকার তিনটি দেশকে আহ্বান জানানো হয়েছে। তবে এই প্রস্তাবটি আন্তর্জাতিক স্তরে ব্যাপক সমালোচনার মুখে পড়েছে। গত ফেব্রুয়ারিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পরেই ঘোষণা করেন, যুক্তরাষ্ট্র গাজা উপত্যকা দখল করবে এবং সেখানে মধ্যপ্রাচ্যের রিভেরা নির্মাণ করবে। এই পরিকল্পনা অংশ হিসেবে ফিলিস্তিনিদের গাজা থেকে তাড়ানোর প্রস্তাব ছিল। তার পরিপ্রেক্ষিতে মিশর গাজার পুনর্গঠনের জন্য একটি বিকল্প পরিকল্পনা উপস্থাপন করেছিল, যা ফিলিস্তিনিদের পুনর্বাসন না করে সেখানে উন্নয়নমূলক কাজ করার উপর জোর দেয়। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল গাজার বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের পুনর্বাসনের জন্য সুদান, সোমালিয়া এবং সোমালিল্যান্ডের সরকারগুলির সঙ্গে আলোচনা করেছে। গত মাসে আলোচনা শুরু হয় এবং চোদ্দই মার্চ এপির প্রতিবেদনে জানানো হয় যে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র এই তিন দেশের সাথে পরিকল্পনা নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে, কিন্তু সোমালিয়া এবং সোমালিল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রীর এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। সোমালিয়ার পররাষ্ট্রমন্ত্রী আহমেদ মোয়ালিম ফিকির স্পষ্টভাবে জানান, তাদের দেশ কোনো প্রস্তাব বা উদ্যোগ গ্রহণ করবে না যা ফিলিস্তিনিদের পূর্বপুরুষের ভূমিতে শান্তিপূর্ণ বসবাসের অধিকারকে ক্ষুণ্ণ করবে। এছাড়াও সুদানি কর্মকর্তারা এই ধরনের পরিকল্পনার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, একে অগ্রহণযোগ্য বলে অভিহিত করেছেন। এর আগে প্রেসিডেন্ট ট্রাম্প গাজার ফিলিস্তিনিদের তাড়ানোর পরিকল্পনা থেকে সরে আসার ইঙ্গিত দেন। তিনি বলেন, কেউ গাজা থেকে কোনো ফিলিস্তিনিকে বহিষ্কার করছে না। এই বক্তব্যটি মার্কিন সরকারের পরবর্তী পদক্ষেপের প্রতি শঙ্কা সৃষ্টি করেছে, বিশেষ করে যখন আরব দেশগুলোর প্রতিক্রিয়া ছিল খুবই নেতিবাচক। এখন আন্তর্জাতিক মহলে ফিলিস্তিনিদের পুনর্বাসনের প্রস্তাব নতুন বিতর্কের সৃষ্টি করেছে এবং এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের জন্ম দিয়েছে, তা হলো ফিলিস্তিনিরা তাদের ঐতিহ্যবাহী ভূমিতে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবে কিনা। ভারতে হোলি উৎসবে মারামারি, নিহত তিন। ভারতের মেঙ্গালুরু শহরতলিতে হোলি উদযাপনের সময় মারামারিতে তিনজন নিহত হয়েছেন। রোববার ষোলোই মার্চ এই ঘটনার সূত্রপাত একদল মাতাল লোকের মধ্যে মারামারি থেকে। এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী একটি নির্মাণাধীন ভবনে পার্টি করার সময় এক নারীকে নিয়ে আপত্তিকর মন্তব্য করা হয়েছিল। এর জেরে বিহার রাজ্যের একই গ্রাম থেকে আসা ছয়জন শ্রমিকের মধ্যে তর্ক শুরু হয়। তারা কাঠের লাঠি ও লোহার রড ব্যবহার করেও একে অপরের উপর হামলা চালায়। তিনজনকে ছড়িয়ে পড়া রক্তের উপর পড়ে থাকতে দেখা যায়। জানা যায়, প্রথম মৃতদেহটি অ্যাপার্টমেন্টের যাতায়াতের অংশ থেকে উদ্ধার করা হয়, আর দ্বিতীয়টি একটি কক্ষের ভিতরে এবং তৃতীয়টি অ্যাপার্টমেন্টের বাইরে পাওয়া যায়। নিহতদের মধ্যে দুজনের পরিচয় শনাক্ত করা হয়েছে, আনসু এবং রাধেশ্যাম। তৃতীয় ব্যক্তির পরিচয় এখনো জানতে পারেনি পুলিশ। পুলিশ জানিয়েছে, এই ঘটনায় একজন আহত ব্যক্তিকে হেফাজতে নেওয়া হয়েছে। আরও দুজনের সন্ধানে তল্লাশি চলছে। রোহিঙ্গা সহায়তা বন্ধ করতে চেয়েছিল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের প্রধান বৈদেশিক সাহায্য সংস্থা ইউএসএআইডি গুটিয়ে আনার কার্যক্রম তদারকির দায়িত্বে থাকা ট্রাম্প প্রশাসনের এক প্রভাবশালী কর্মকর্তা বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গা জনগোষ্ঠী এবং লেবাননের জন্য সহায়তা পর্যায়ক্রমে বন্ধ করে দেওয়ার প্রস্তাব দিয়েছিলেন। গত ষোলোই ফেব্রুয়ারি ইউএসএআইডির ভারপ্রাপ্ত উপপ্রশাসক পিটার মারক্কোর লেখা এক ইমেইলে তার এই আকাঙ্ক্ষা ফুটে উঠেছিল। এক ইমেইলে তিনি মার্কিন সাহায্যের জন্য রোহিঙ্গা জনগোষ্ঠী ও লেবাননের কাছ থেকে কৃতজ্ঞতার প্রকাশও দেখতে চেয়েছিলেন বলে মনে হচ্ছে। বার্তা সংস্থা রয়টার্স ইমেলটির সত্যতা যাচাই করে নিশ্চিত হয়েছে। মারক্কো ইমেলে ইউএসএআইডির মানবিক সহায়তা কার্যক্রম বিষয়ক ব্যুরোর প্রধান টিম মেইসবার্গারকে একটি অ্যাকশন মেমোর খসড়া করতে বলেছিলেন, যার মাধ্যমে মিয়ানমার থেকে পালিয়ে অন্যত্র আশ্রয় নেওয়া রোহিঙ্গা শরণার্থী ও লেবাননে মার্কিন সাহায্যের উপর অস্বাভাবিক নির্ভরতার বিষয়ে পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর নজর কাড়া হয়। বিষয়টি সম্বন্ধে অবগত একটি সূত্র মরক্কোর এই ইমেইলের সত্যতা এবং ইউএসএআইডির এক কর্মকর্তা যে রোহিঙ্গা লেবাননের সহায়তা ধীরে ধীরে তুলে নিতে চেয়েছিলেন তা নিশ্চিত করেছে। যদিও মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় এ প্রসঙ্গে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। ইমেলটির প্রেরক ও প্রাপক মারক্কো মেজবার্গারের কাছে মন্তব্য চাইলেও তাৎক্ষণিকভাবে তাদের দিক থেকে সাড়া পায়নি রয়টার্স। মারক্কো যে মেমোটি বানাতে বলেছিলেন মেজবার্গ সেটি রুবিওকে পাঠিয়েছেন কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। লেবানন ও দশ লাখের বেশি রোহিঙ্গা শরণার্থীর কাছে এখন কি পরিমাণ মার্কিন সহায়তা যাচ্ছে রয়টার্স তা বের করতে পারেনি। মারক্কো এমন এক সময় ইমেলটি পাঠিয়েছিলেন যখন তিনি ধনকুবের ইলন মাস্কের ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি বা ডিওজি ইউএসএআইডিকে যত সম্ভব ছোট করে আনা এবং অবশিষ্টাংশকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে জুড়ে দেওয়ার অভিযানে ছিলেন। এরই মধ্যে তারা হাজারো কর্মী ও চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্তদের বরখাস্ত করেছেন এবং শত শত কোটি ডলারের সহায়তা বন্ধ করে দিয়েছেন। গত বিশে জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পরই এক নির্বাহী আদেশে নব্বই দিনের জন্য প্রায় সব সহায়তা স্থগিত রাখার নির্দেশ দেন। এই সময়ের মধ্যে সহায়তা কর্মসূচিগুলো তার আমেরিকার প্রথম নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কিনা তা খতিয়ে দেখা হয়। সূত্র বলেছে, পরে রুবিও চব্বিশে জানুয়ারি রোহিঙ্গা শরণার্থী ও লেবাননে খাদ্য সহায়তার ক্ষেত্রে স্থগিতাদেশ ছাড় দেন। গুলিতে নিহত জম্মু কাশ্মীরে হামলার মাস্টারমাইন্ড আবু কাতাল। ভারতের ছাব্বিশ এগারো হামলার মাস্টারমাইন্ড হিসেবে পরিচিত হাফিজ সাঈদের ভাগ্নে এবং দেশটিতে বেশ কয়েকটি সন্ত্রাসী হামলার এজেন্ট হিসেবে অভিযুক্ত ফয়সাল নাদিম ওরফে আবু কাতাল পাকিস্তানে গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন। একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমের বরাতে রোববার ষোলোই মার্চ এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদন অনুসারে অজ্ঞাত বন্দুকধারীরা ফয়সাল নাদিমের গাড়িতে গুলি চালিয়েছে। পাকিস্তানের পাঞ্জাবের ঝিলাম জেলার মঙ্গলা বাইপাসে শনিবার পনেরোই মার্চ এই ঘটনা ঘটে। দুই হাজার তেইশ সালে জম্মু ও কাশ্মীরের রাজৌরিতে হামলা চালানো লস্কর-ই তৈয়বা সন্ত্রাসীদের অন্যতম এজেন্ট ছিলেন নাদিম। দুই দিন ধরে চলা এই হামলায় সাতজন নিহত এবং আরও অনেকে আহত হন। গত বছর এনআইএ একটি চার্জশিট দখল করে, যেখানে আবু কাতাল, সাজিদ জুট এবং মোহাম্মদ কাশিমের নাম উল্লেখ করা হয়েছে, যারা পাকিস্তান ভিত্তিক এজেন্ট ছিলেন, যারা সন্ত্রাসীদের হামলা পরিচালনায় সহায়তা করেছিলেন। দুই হাজার সালে কাতাল কাশ্মীরে তৎপর ছিল এবং পাক অধিকৃত কাশ্মীরে ফিরে যাওয়ার আগে একাধিক হামলায় জড়িত ছিল। ঈদের পর আন্দোলন নিয়ে সিদ্ধান্ত নেবে বিরোধী দল, বললেন ফজলুর রহমান। পাকিস্তানের বিরোধী দলগুলোর মধ্যে অন্যতম জমিয়তে উলামায়ে ইসলাম ফজল বা জেইউআই এফ প্রধান মাওলানা ফজলুর রহমান বলেছেন, বিরোধী দলগুলো ঈদের পর সরকারের বিরুদ্ধে প্রতিবাদী আন্দোলন শুরু করার ব্যাপারে সিদ্ধান্ত নেবে। তিনি ইসলামাবাদের সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বলেন, প্রধানমন্ত্রী ইফতারের জন্য আমন্ত্রণ জানাচ্ছেন, তাহলে আমরা কেন জাতীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারব না? রোববার ষোলোই মার্চ এক প্রতিবেদনে এই প্রতিবেদনের খবর দিয়েছে এআরআই news. তিনি বলেন, পিটিআইয়ের সঙ্গে সম্পর্কের মনক্ষুণ্ণতা কিছুটা কমেছে, তবে যদি তাদেরকে আমার বিরুদ্ধে বক্তব্য দেয় তাহলে পিটিআই তা নজরে আনতে হবে। পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই এবং জমিয়তে উলামায়ে ইসলাম ফজল বা জেইউআইএফ বিরোধী জোট শক্তিশালী করার লক্ষ্যে আলোচনা চালিয়ে যাচ্ছে, যদিও কিছু টানাপোড়েন রয়েছে। জেইউআই এর পক্ষ থেকে পিটিআই খাইবার পাখতুনখোয়া প্রদেশের মুখ্যমন্ত্রী আলী আমিন গন্ডাপুরের ব্যাপারে উদ্বেগ প্রকাশ করা হয়েছে এমন সূত্র জানিয়েছে।
যদি উভয় পক্ষ সাম্প্রতিক মাসগুলোতে যোগাযোগ রক্ষা করেছে, তবে একটি আনুষ্ঠানিক কাজের সম্পর্ক এখনও প্রতিষ্ঠিত হয়নি। ফজলুর রহমান আরও বলেন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে নওয়াজ শরীফ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। আর যদি নওয়াজ শরীফ মনে করেন যে তার দল একটি প্রাদেশিক সরকারেই সন্তুষ্ট, তাহলে বাকি দেশের কি হবে? সিন্ধুতে ডাকাতির ঘটনা সম্পর্কে প্রশ্নের উত্তরে জিইউআই প্রধান বলেন, ওই অঞ্চলে ডাকাতরা হুমকি হিসেবে উঠে এসেছে। তিনি দাবি করেন, এইসব ঘটনার পেছনে রাজনৈতিক কারণও থাকতে পারে, যা দেশে শান্তি ও শৃঙ্খলা নষ্ট করার উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। উত্তর মেসিডোনিয়ায় নাইট ক্লাবে আগুন, একান্ন জনের মৃত্যু। দক্ষিণ পূর্ব ইউরোপের দেশ উত্তর মেসিডোনিয়ার একটি নাইট ক্লাবে আগুন লেগে কমপক্ষে একান্ন জন নিহত হয়েছেন, আহত হয়েছেন একশো জনেরও বেশি। রোববার ষোলোই মার্চ কর্মকর্তারা এই তথ্য জানিয়েছেন। রোববার প্রতিবেদনে সংবাদ মাধ্যম bbc এ খবর জানিয়েছে। এতে বলা হয়, রাজধানী স্কপজে থেকে প্রায় একশো কিলোমিটার পূর্বে কোকানির পালস ক্লাবে ভোর তিনটার দিকে আগুনের সূত্রপাত হয়। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা ফুটেজে দেখা যায়, ভবনটি থেকে ধোঁয়া উঠছে। ওই সময় জনপ্রিয় হিপ হপ ডিএনকে ব্যান্ডের একটি কনসার্টে প্রায় পনেরোশো জন উপস্থিত ছিলেন। এদিকে স্বরাষ্ট্রমন্ত্রী পেন্স টোকোভস্কি জানিয়ান, প্রাথমিক প্রতিবেদন অনুসারে আতশবাজি ডিভাইসের কারণে সৃষ্ট স্ফুলিঙ্গ থেকে আগুনের সূত্রপাত হয়েছে। কোকানি থানার সামনে তিনি সাংবাদিকদের বলেন, অত্যন্ত দাহ্য পদার্থ দিয়ে তৈরি ছাদে আগুনের স্ফুলিঙ্গ পড়ায় তা পুরো ক্লাবে ছড়িয়ে যায়। তিনি বলেন, এই ঘটনায় কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। অন্যদিকে প্রধানমন্ত্রী মিকোস্কি ফেসবুকে এক বিবৃতিতে লিখেছেন, সরকার এই ঘটনায় পুরোপুরি সক্রিয় রয়েছে এবং এই ট্র্যাজেডির কারণ খুঁজে বের করা, দুর্ঘটনা মোকাবেলায় প্রয়োজনীয় সবকিছু তারা করবে। কোকানির হাসপাতাল প্রাথমিকভাবে নব্বই জনকে ভর্তির খবর দেয়, যাদের অনেকেই গুরুতরভাবে পুড়ে গেছেন। পরে আহতদের মধ্যে কয়েকজনকে উন্নত চিকিৎসার জন্য স্কপজের হাসপাতালে স্থানান্তর করা হয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।